ত্রিপুরা রানীরবাজার রয়েল ক্লাবের এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ কেদারনাথ ধাম, বদ্রিনাথ ধাম, গঙ্গোত্রী ধাম এবং যমুনোত্রী ধাম। শারদীয়া দুর্গাপুজোর হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। তারপরেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই মেতে উঠবেন দুর্গাপুজোর আনন্দে। আগরতলা শহর থেকে কিছুটা দূরে ত্রিপুরা রানীরবাজার রয়্যাল ক্লাবের এবছরের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ চারটি ধাম: কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। সংবাদ মাধ্যমকে ক্লাব সম্পাদক জানালেন, এবছর তাদের বাজেট পনেরো লক্ষ টাকা। ত্রিপুরার সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে তাদের এবছরের পুজো অনেকটাই সীমিত। রানীর বাজারে প্রায় পনেরোটি দুর্গাপুজো হয়। জনসাধারণকে দুর্গাপুজোর চাঁদার জন্য ক্লাবের পক্ষ থেকে কোনো প্রকার চাপ না দিয়ে ক্লাবের সদস্যরা সকলে মিলে দুর্গাপুজোর আয়োজন করে থাকেন। পুজো প্যান্ডেল এবং প্রতিমা আলোকসজ্জায় রয়েছেন স্থানীয় শিল্পীরাই। আরও জানা গিয়েছে, দুর্গাপুজোয় প্রতি বছরই দেখা যায় কিছু কিছু যুবক বাইক দুর্ঘটনাগ্রস্ত হয় এবং অনেক মায়ের কোল খালি হয়। সেই সমস্ত যুবকদের উদ্দেশ্যে ক্লাব সম্পাদকের বার্তা, নেশাগ্রস্ত অবস্থায় কোনো যুবক যাতে বাইক না চালায়। ত্রিপুরায় যে সকল ক্লাবগুলি দুর্গাপুজোর আয়োজন করে, প্রতিটি ক্লাব বা সংস্থার কাছে ক্লাব সম্পাদক আহ্বান রেখেছেন, এবছর বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যে তারা সবাই যেন এগিয়ে আসেন।
আমরা ক্লাবের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের সমগ্র ত্রিপুরাবাসীকে আসন্ন শারদীয় দুর্গোৎসবের তৃতীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এবার আয়োজন চারধাম যাত্রা, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। আমরা প্রতি বছর বছরই আমরা থিমের মাধ্যমে এই পুজোর আয়োজন করে থাকি। আমাদের এবার যে পুজোতে মণ্ডপসজ্জা রয়েছে বাবুল দাস এবং আলোকসজ্জা রয়েছে সুমন মজুমদার, তারকেশ্বর ডেকোরেটার্স। আমাদের পুজোর এবারকার বাজেট ফিফটিন লাখস নিয়ারেবল। বাজেটটা আরও বড় ছিল, কিন্তু এই যে একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা এবার বাজেটটা একটু কমিয়ে দেখছি অত্র এলাকার বন্যা দুর্গ্রস্তদের কিছু সাহায্য করা যায় কিনা। আমরা এবার মহালয়ের দিন একটি অঙ্কন প্রতিযোগিতা করতে যাচ্ছি এবং আমরা পুজো পঞ্চমীর দিনে উদ্বোধন করব। তাই আপনাদের মাধ্যমে অত্র এলাকার সমগ্র সমগ্র জনসাধারণকে আমাদের আনন্দে সামিল হওয়ার জন্য আহ্বান করছি।
আচ্ছা,
পরিশেষে আমি একটা কথা বলতে চাই, প্রতি বছরই দেখা যায় কিছু কিছু যুবক নেশাগ্রস্ত হয়ে বাইক অ্যাক্সিডেন্ট এবং অন্যান্য গাড়ি ঘোড়ায় দুর্ঘটনাগ্রস্ত হয়। তাই আপনাদের মাধ্যমে আমি ত্রিপুরাবাসীকে বলতে চাই, যারা যুবক ভাইয়েরা আছে তারা যেন এই পুজোর দিনগুলিতে কোনো প্রকার নেশাগ্রস্ত না হয়ে এক আনন্দ সামিল হয়। এবং
যমুনোত্রী, চারটা ধাম একসাথে হচ্ছে। আমরা এখানে প্রায় আড়াই মাস ধরে কাজ করছি। আমাদের লোকজনদের নিয়ে অনেক পরিশ্রম করছি যাতে করে ফুটিয়ে তোলা যায়, মানুষ যাতে সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারে, ঠিক আছে না? তারপরে এখানে রয়েছে আমাদের মধ্যে যেমন থার্মোকলের একটা পার্ট আছে, থার্মোকল দিয়ে মূর্তি তৈরি হচ্ছে। তারপর যারা ডেকোরেটর তারা ডেকোরেটর কাজ করছে। তারপরে কাদামাটি পাহাড় এগুলো হচ্ছে, যার যার কাজ করছে নিজে নিজে করছে। এইভাবে আমরা অনেকদিন ধরে কাজ করছি। আমরা চাই চার ধাম যাতে ওখানকার মতোই সুন্দর করে ফুটিয়ে ওঠে।
তার মানে আমরা তো প্রত্যেক বছর তো বিভিন্ন দূর দূরান্ত থেকে আগরতলায় আসে পুজো দেখতে দর্শনার্থী। এবার আশা করা যাচ্ছে যে সব দর্শনার্থী আসবে রানীবাজারে।
আমরা তো আশা করছি আগরতলা থেকে আসবেই।